ফিলিস্তিনের গাজায় একদিনে ৯০টি হামলা চালিয়েছে ইসরায়েল। গতকাল শনিবার ১৯ জুলাই দখলদারদের সেনাবাহিনী নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের বিমান বাহিনী গত দিনে অবরুদ্ধ গাজা উপত্যকা জুড়ে ৯০টি হামলা চালিয়েছে। মাত্র ৩৬৫ বর্গ কিলোমিটার আয়তনের ভূখণ্ডে এমন হামলা যে কোনো যুদ্ধক্ষেত্রের তুলনায় ব্যাপক। তারা দাবি করেছে, গাজার যোদ্ধাদের সামরিক কম্পাউন্ড এবং ভূগর্ভস্থ অবকাঠামোতে আঘাত করা হয়েছে। তবে হামলার অবস্থানের কোনো প্রমাণ বা বিবরণ প্রদান করেনি সেনাবাহিনী। সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েলি বাহিনী আল মাওয়াসিতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আশ্রয় দেওয়ার জন্য ব্যবহৃত তাঁবুগুলোতে এবং গাজা শহরের একমাত্র ক্যাথলিক গির্জায় হামলা চালায়। এছাড়াও ত্রাণপ্রার্থীদের উপর নিয়মিত হামলায় প্রাণহানি অব্যাহত রয়েছে। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস জানিয়েছে, তারা সব জিম্মি মুক্তির শর্তে যে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল তা ইসরায়েল নাকচ করে দিয়েছে। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবায়দা বলেছেন, কোনো চুক্তি না হলে তারা দীর্ঘ সময় ধরে যুদ্ধ চালিয়ে যাবে।
وإننا عرضنا مرارا خلال الأشهر الأخيرة.
বৃহস্পতিবার প্রকাশিত ২০ মিনিটের একটি ভিডিও বার্তায় উবায়দা বলেন, ইসরায়েলি সরকার বন্দীদের বিষয়ে আন্তরিক নয়, কারণ তারা সবাই সেনা সদস্য। তিনি জানান, হামাস একটি পূর্ণ চুক্তির পক্ষেই আছে, সেখানে যুদ্ধ বন্ধ, গাজা থেকে ইসরায়েলি বাহিনী সরে যাওয়া এবং ফিলিস্তিনিদের জন্য মানবিক সহায়তা নিশ্চিত করার শর্ত দেওয়া হয়েছে।